আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে যে বাফুফেকে নিয়ে এবং ফাহাদ করিমকে নিয়ে, অর্থাৎ ভেজা বিড়ালকে নিয়ে কথা বলবো। সবাই কিন্তু মানে মুখের একটা কথা আছে যে এটা কিন্তু একবার যদি আপনার বের হয়ে যায় সেটা কিন্তু সত্যিকার অর্থে ব্যাগ নেওয়াটা অনেক কষ্ট, যেটা ফাহাদ করিমের ক্ষেত্রে। প্রথমে যখন এই মানুষটা বাফুফের জন্য যখন কাজ করছিল, যেহেতু বাফুফের সহসভাপতি সে আছে, কাজে আছে, তো যেহেতু বাফুফের জন্য সে কাজ করছিল, তখন প্রথমে মনে হলো যে বিদেশি ফুটবলার যেগুলো আসতেছে হয়তোবা তাদের ক্ষেত্রে এবং তাদেরকে নিয়ে আসার ক্ষেত্রে তার কিন্তু একটা বিশাল ভূমিকা, বিশেষ করে সমিত সোমের বিষয়ে যদি বলি, সত্যিকার অর্থে অনেক হেল্প করেছিল। কিন্তু ভিজা বিড়াল যে মালটা দেয়, এভাবে ভেজা বিড়াল মানে অরিজিনাল যে সিন্ডিকেটের যে অন্যতম মানে লাইন আপের শেষ নাম্বার, অর্থাৎ 10 জন যদি সিন্ডিকেটের লাইনে থাকে লাস্টের নাম্বারটা যে Fahad Karim বা মেডেলে থাকবে, এটা আপনারা কমেন্ট বক্সে জানাই দিন। মালে কথাটা বলেছে যে মালে কথা বলেছে 2 দিন আগে যে বাফুফে প্লেয়ারদের যারা খেলতে আসবে তারা হচ্ছে যে পাসপোর্ট দেবে না, মানে পাসপোর্টের দায়িত্ব তারা নেবে না। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে জায়ান আহমেদকে শুধু নেওয়া হয়েছে, ট্রায়াল দেওয়া ফুটবলারদের নিয়ে কিন্তু এখনো কথা চলছে। মানে এই নাটকের কোনো মানেই হয় না ভাই, বিশ্বাস করেন যে সত্যিকার অর্থে কোনো ফুটবল প্রেমী দেশ, কোন একটা কান্ট্রি যদি এরকম রেসপন্স পাতো, মানে বেড়া দিছে, মানে মায়েরা ফোলাই দিছে, ফোলার মাইয়েরা দিছে, হাতের টিকিট দিছে, আউনের লাগে মনে করেন আপনার খরচা, খাওয়া, পানি ভাড়া সব দিছে, হোটেল ভাড়া দিছে। এখন আবার যে জাতীয় টিমের লাগে খেলতে আইবো, হাতের লাগে এখন হাতে গো ই দেওয়ান লাগবো, ও তো প্লেন ভাড়া পর্যন্ত দেওয়ান লাগবে, যেটা বাফুফে নেবে না। মানে কথা হচ্ছে যে মানে মানে ছেলে দিছে, সন্তান দিছে, সবই দিছে, মানে প্লেন ভাড়া দিয়ে দেশের অর্থ স্যারের ঠেকা, ওগো বালের ঠেয়া পড়েছে বাঙালির হয়ে বাংলাদেশের হয়ে খেলার লাগে। মানে জীবনে মনে হয় এখন যারা ট্রায়াল দিতে আসলো যে ছেলেগুলো 53 জন ফ্যামিলি থেকে, আমার মন করছে তারা মনে মনে ভাবছে যে শালা কোন ফোন মারানি দেশে গেছি রে, ওরা তো জানতো যে বাংলাদেশ কিরকম, কিন্তু এত লেভেলের যে এত নোংরা, এত লো লেভেলের, এত সিন্ডিকেট মারানির প্রতি সদস্যদের বাফুফেতে ভরা, এটা কিন্তু তাদের ফ্যামিলিগুলো জানতো না। আস্তে আস্তে কি হবে জানেন, এই যে হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল, এদের ক্ষেত্রেও এই সিন্ডিকেট গুলো বড় আকার ধারণ করে শেষ পর্যন্ত বাংলাদেশের ফুটবলটাই কিন্তু হটে যাবে। এখন কথা হচ্ছে যে তারা মানে তোমরা তো ওরা ট্রায়ালের জন্য অর্থাৎ নিজস্ব বাড়িতে যে প্র্যাকটিসের জন্য যে কোচ রাখে, সে কোচের বালের যোগ্যতা আমার বাফুফেতে মনে করেন কেউ নাই। তো সেই সব ছেলে নিজের প্লেন ভাড়া দিয়ে আসে, এত কষ্ট করে নিজের দেশের টানে খেলতে আসে, তাদেরকে আপনি বাতিল করলেন। সেখান থেকে আপনি মাত্র একজনকে জায়ান আহমেদ, শুধু তাকে আপনি নিলেন, বাকি কাউকে আপনি নিলেন না। এখানে যে টাকা পয়সার একটা লেনদেন আছে কিনা এটাও কিন্তু একটা বোঝা যাচ্ছে না, সিন্ডিকেটের কারণে শুধু। তো তাহলে ছেলেদের যে এত কষ্ট করে ডাকলেন, নিয়ে আসলেন, এত কষ্ট দিলেন, 2টা 3টে দিন রাখলেন, টোটালি তাদেরকে এভাবে ট্রায়াল দিলেন, অন্তত পাঁচজনকে নেন আর তিনজনকে নেন। অন্য কোনো দেশ হলে মনে করতো আমরা রত্ন পাইছি, যে এত কষ্ট করে সেসব ছেলে নিজের দেশের টানে দেশে আসছে খেলার জন্য। তার মানে কি সেগুলো তারা হচ্ছে এক একটা রত্ন টুকরা, অর্থাৎ বাংলাদেশকে তারা আগায় নিতে চায়, বাংলাদেশের খেলাটাকে আগায় নিতে চায়। তাদেরকে স্যালুট দেওয়া উচিত, সালাম করা উচিত। কিন্তু আমাদের দেশে ফোন মারানির ফুদেরা কি করেছে, তাদের সাথে সিন্ডিকেট করেছে এবং যেসব বালের যোগ্য নাই যা তারা কিন্তু ওখানে তাদের ট্রায়ালের দায়িত্বে ছিল, অর্থাৎ ট্রায়ালটা কেমন হয়েছে সেটা দেখার দায়িত্বে ছিল। যাদের বালের যোগ্য নাই, কালো কিসকিসে বাল হ্যাঁ তার যোগ্যও নাই কিন্তু তারা, অথচ তারা কিন্তু দায়িত্ব ছিল, তাদের যোগ্যতা নেই কিন্তু। সো টিটু ছিল ওখানে, ওর কি যোগ্যতা আছে আপনি চিন্তা করেন। এখানে ইমরুল হাসান এখন পর্যন্ত আছে সিন্ডিকেটের সদস্য, অরিজিনাল বসুন্ধরা কিংস। আপনারা জিনিস চিন্তা করেন, Fahad Karim ভিসা বেড়াল, এতদিন পর ফাহাদ করিমের আসল রূপ সামনে চলে আসে। কথা বলতে তো কোনো ব্যালেন্স করতে হয় যে ভাই, এখন Fahad Karim সাহেব যে বললো মিডিয়াতে যে তাদের দায়িত্ব বাফুফে নেবে না, মানে পাসপোর্ট করার দায়িত্ব, তারা কি খয়রাতি, তারা কি ফকুন্নি আপনার মতো? মানে ফাহাদ করিমের তোমার মতো কি তারা কি ফকুন্নি? ফকুন্নির ভূত না তো তারা, তারা টাকা পয়সা আছে, বিদেশে থাকে, অনেক টাকা ইনভেস্ট করে, অনেক স্বপ্ন নিয়ে ছেলেদেরকে মানুষ করছে, বড় করছে। তোমার মতো ফাহাদ করিমের মতো ফকুনি না, তোমার কোটি কোটি টাকা থাকলে তো মনের দিক থেকে ফকুনি। তারা কি তোমাকে ফোন করে বলেছে যে ভাই আমাদের টাকা নাই, আমরা ওই দেশে খেলতে যাব, আমাদের একটু ওই তোমাদের দিলে পাসপোর্টটা একটু করে দিতে, এরকম কি খয়রাতে চাইছে তোমার? মানে ছেলেকে পাঠাইছে দেশের হয়ে খেলার জন্য, এটাই তোমাদের কাছে মানে বোঝা হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে তাদের, নাকি ফ্যামিলির ভুল হয়ে গেছে তাদের ছেলেকে বাংলাদেশে ট্রায়াল দিয়ে নিয়ে আসার জন্য। তো আসলে ভেজা বেড়াল সহজে বোঝা যায় না, মানুষটা সত্যি ভালো মনে করছিলাম, আমারই সত্যি খারাপ লাগছে। বেশি কড়া ভাষা তাকে গালি দিলাম না, কারণ সম্মানের জায়গাটা এতটুকু আছে। সামিত সোমের ক্ষেত্রে তার কিন্তু অনেক অবদান ছিল, জাস্ট এই কারণে। সিন্ডিকেট হটান, সিন্ডিকেট থেকে সরে আসেন। এই যে হামজা টামজা এদের দেখছেন কিন্তু ভাই, এরাও কিন্তু একটা সময় সিন্ডিকেট এরকম যদি করেন থাকবে না কিন্তু। আপনাদের যোগ্যতা কিন্তু তাদের কাছে ভেরানোর বা তাদেরকে খেলানোর যোগ্যতা আপনাদের নাই। বিশেষ করে টাকলা ক্যারবেরার কিন্তু নাই। ক্যারবেরাকে খুব দ্রুত কিন্তু ছাঁটাই করাটা very very important. So football নিয়ে, ক্রিকেট নিয়ে যেটা নেই হোক না কেন সিন্ডিকেট করেন না, এদেশের মানুষ অনেক সজাগ, আপনাদের ফোন দেয় কিন্তু ভরতে টাইম লাগবে না। ভালো থাকুন।